আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ruma kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে একটা বেগুনের রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি। হাফ কেজিতে দুটো বেগুন হয়েছে। আমি বেগুন দুটোকে কেটে ধুয়ে নিয়েছি একটু মোটা মোটা করে। তারপরে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আজকের বেগুন ভাজাটা অনেক মজার। একটা কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হলে বেগুন দিয়ে দিব। দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নিব। এবার আমি বেগুনটাকে একটু উল্টিয়ে দেব। এভাবে করে ভালোভাবে ভেজে নিব। বেশি ভাজবো না, তাহলে অনেক নরম হয়ে যাবে, কারণ এটাকে আমি আবার রান্না করব, তাই হালকা করে ভেজে নেব। দেখো, উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি সব বেগুনগুলো ভেজে নিব। দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ তাহলে মশলা হবে। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিয়েছি রসুন বাটা 1 চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। দিয়ে দেব পানি। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব, কারণ আমি সব ভাজাগুলো মশলা অ্যাড করব। এক এক করে দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ। এবার দিব মরিচের গুঁড়ো 1 চামচ। দিয়ে দেব জিরার গুঁড়ো 1 চামচ। তারপরে দিব রসুন ধনে গুঁড়া 1 চামচ। আমি বেশি পরিমাণে বেগুন নিয়েছি, তাই বেশি দিয়েছি মশলা। তোমরা যদি বেগুন কম নাও তাহলে হাফ হাফ করে দিব। দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
দেখো মশলাটা নরম হয়ে গিয়েছে, তেল বেরিয়েছে। এবার আমি পানি দিয়ে দেব। পানিটা গরম হলে বেগুন দিয়ে দেব। আজকে আমি ম্যাজিক দিয়ে তৈরি করব বেগুন ভাজা। দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। এরকমের বেগুন ভাজা হলে তুমি মাছ মাংস ফেলে রেখে বেগুন ভাজা দিয়েই খাবে। দিয়েছি এক প্যাকেট ম্যাজিক মশলা। তোমরা যদি বেগুন কম নাও তাহলে অর্ধেক পরিমাণ দিবে। এটাকে আমি বারবার কড়াইটাকে ঘুরিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, কারণ খুন্তি দিয়ে নাড়লে ভেঙে যাবে। তোমরা আস্তে আস্তে করে উল্টিয়েও দিতে পারো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও। আজ এখানেই বিদায়।